এটা কাট, এটা কাট।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना समझ न पाए।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আগামীকালকের ভিডিওতে তো তোমরা দেখেইছো যে বাজার থেকে অনেক কিছু শপিং করে নিয়ে এসেছিলাম। আর তারপরে দেখো রাত্রেবেলাতেই বাবা এখন এগুলো সব খুলে খুলে দেখছে, মানে আমি দেখাচ্ছিলাম বাবাকে, আর বাবা এসে দেখো চোখ মুখ দেখে বাবার বোঝা যাচ্ছে মানে ভাই তো অনেক কিছু কেনাকাটা করেছে। ভাই হচ্ছে তিনটা শার্ট নিয়েছে, দুটো শার্ট একটা টি শার্ট তিনটে প্যান্ট। তো ভাই মানে বাবা বলছিল যে তুই এত কিছু কেনাকাটা করেছিস, তাই মানে বাবার মানে পছন্দ হচ্ছিলো ভাইয়ের একটা শার্ট। তো দেখো ভাইয়ের শার্টটা খুলে বাবা এখন পরে দেখছে যে বাবার হয় কি না। তো বাবার যেন মোটামুটি হয়েও গেছে, আমরা তো অবাক হয়ে গেলাম, কারণ বাবার যেহেতু সামনে দেখো কতটা ভুঁড়ি, আর ভাইয়ের কিন্তু মানে প্রত্যেকটা জামাই একটু খাপাতে হবে, মানে অল্টার করাতে হবে, আর বাবার কিন্তু সেই দিক থেকে দেখো মোটামুটি ঠিকই হয়ে গেছে। আর জানো তো এবারটাই এরকম হয়েছে, আগেও কিন্তু ভাই এম সাইজের শার্ট কিনতো আর এবারও তাই কিনেছে, আর বাবার কিন্তু কখনোই এম হতো না, কিন্তু বুঝলাম না এবার যে কী করে এমটা বাবার হয়ে গেল। তো বাবাকে বলছিলাম তাও যে একটু টাইট টাইট হচ্ছিলো বাবার, একটু সাইজটা বড় দেবো এনে আর কি চেঞ্জ করে, কিন্তু বাবা বলছিল যে আমি এটাই নেবো, এটাই রেখে দেবো।
এরকমের ড্রেস পরবে নাকি? একই শার্ট পরবা? আমি বললাম তাহলে ভাইকে একটা দিয়ে দিতে, বাবাকে বড় সাইজের নিয়ে নিত।
ঠিকই তো আছে, এটা নিয়ে নিব, নাহলে ওইটাই নিয়ে নিব। সাদাটা, একবার সাদাটা নিলে বেশি ভালো।
তুমি কি গেঞ্জির উপরে পড়ছো? না না, এখন তো পরো নাই।
দেখি দেখি ওইটা পরবে আবার, সাদাটা আবার।
এখন আবার পরের দিন সকালবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। আমি ঘুম থেকে উঠেই দেখি মা হচ্ছে সকাল সকাল মাছ কাটছে, সমস্ত কাজকর্ম সেরে। আর আমি ঘুম থেকে উঠে শুধু আমার ঘরটা ঝাড় দিয়েই ব্রাশ করতে শুরু করে দিয়েছি। আর বাইরের আকাশ তো ভীষণই মেঘলা, দুদিন থেকে বৃষ্টি হচ্ছে। আর জানো তো আমি যখন বাড়ি মানে বাবার বাড়ি এসেছিলাম, মাকে না আগে থেকে কিছু বলিনি। তো যখনই ট্রেনে মাকে জানিয়েছি, মা বলে এত গরমের মধ্যে কি করতে আসবি, যা গরম পড়েছে। আর দেখো আমি আসতেই কিন্তু আকাশটা বেশ সুন্দর ঠান্ডা, মানে দু তিন দিন থেকে তো বৃষ্টি হচ্ছে, ফ্যান তো চালাতেই হয় না, উল্টে আরও কিছু গায়ে দিতে হয়। তো মা মাছ কাটছিল আর মাকে একটু জলটা এগিয়ে দিচ্ছিলাম। আর এই জায়গাটাতে না মাছ ধুতে আমাদের সুবিধা হয় যেহেতু ছোটো মাছ। আর আমি যেহেতু বাবার বাড়িতে এসেছি, আমি বাবাকে আগে থেকেই বলেছি আমি যে কয়দিন থাকবো আমার জন্য কিন্তু ছোটো মাছ আনবা। আমি ছোটো মাছ খেতে ভীষণই ভালোবাসি, বড় মাছ একদমই ভালো লাগে না খেতে। আর শ্বশুরবাড়িতে না বড় মাছটা খুবই বেশি খাওয়া হয়, সেই জন্য আরোই ভালো লাগে না। তো যাই হোক মাছ কাটা হয়ে গেছে। আর আজকে আমি বেশ কিছু জামা কাপড় মানে ভিজিয়েছি, বলতে আমি যেই ঘরে থাকি ওই ঘরে সমস্ত কিছুই আজকে ভিজিয়ে দিয়েছি। সামনে তো পুজো চলে এসেছে, আর তোমাদেরকে এর আগের ভিডিওতে অনেকবারই বলেছি যে আমি জামা কাপড় কাচতে আমার একদমই ভালো লাগে না, মানে একটু বিরক্ত বোধ করি। তবে শ্বশুরবাড়িতে তো সবসময় কাছাকাছি করি, আমারগুলো তো আর অন্য কেউ কেচে দেয় না, তাই না? তো এই যে আমি এখন আমার ঘরে সব কিছু নিয়ে এসে এই যে ভিজিয়েছি আমি, আর মা আমাকে দেখিয়ে দিচ্ছে এভাবে কর ওভাবে কর, আর আমার মার সহ্য হয় না, ওই যে আমি পারি না বলি ওই যে মাই এসে বসে পড়েছে। যাই হোক, মা একটু সাবান টাবানগুলো লাগিয়ে দিয়েছিল, পরে হচ্ছে আমি কিন্তু কাছাকাছি করেছি, এই যে আমি এখন ধুচ্ছি আর একটা একটা করে কাজ এগিয়ে রাখছি। আর আমি জানো তো বাড়িতে এসেছি চার পাঁচ দিন হয়ে গেল, একটা দিনও কিন্তু আমি মানে শান্তি করে থাকিনি। এই শপিংয়ে যাওয়া, এই কাজ ওই কাজ, ঘর ঝাড়া, তোমাদের সাথে তো কিছুটা হলেও শেয়ার করেছি। তো এরকমটাই হয় জানো, মনটাই খারাপ হয়ে যায় যখনই বাবার বাড়িতে আসি। কোনোবারই কিন্তু একটু মানে শান্তিভাবে থাকি না, কিন্তু কীভাবে যে দিনগুলো চার পাঁচ দিন এক সপ্তাহ হয়ে যায় বুঝতেই পারি না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো জামা কাপড় কাচা হয়ে গেছে, আর দিনটা এতটাই খারাপ জামা কাপড়গুলো শুকোবেই না। আর আজকে কিন্তু আবারও ভেবে রেখেছি যে শপিংয়ে যাব, যেহেতু বাবার জন্য তো কিছু কেনাকাটা করিনি, শুধু আমার ভাইয়ের আর হচ্ছে মায়ের জন্যই কিছু কেনাকাটা করেছিলাম। তো দেখো ছোটো ছোটো যেই জামা কাপড়গুলো ছিল ওগুলো নিচেই দিয়ে দিয়েছি, আর এখন চলে এসেছি ছাদে। আর আকাশটা দেখো কত মেঘ করে আছে, আর ছাদে না জামা কাপড় দিলে একটু ওপরে হাওয়া বাতাসটা বেশি পায়, তো তাড়াতাড়ি একটু শুকিয়ে যায়। তো এই জন্য ছাদে হচ্ছে দিয়ে মানে কয়েকটা জামা কাপড় যেগুলো বড় বেডশিট এগুলো দিতে এসেছি।
আর তোমাদেরকে বলেছিলাম কি কি শপিং করেছি সেটা পরের ভিডিওতে শেয়ার করব, কিন্তু আজকের ভিডিওতে একদমই শেয়ার করতে পারবো না, কারণ আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। আর তারপরে আবার যাব মার্কেটে বাবার জন্য শপিং করতে, তো সব মিলিয়ে না আর আজকেরটাতে করা হবে না। একবারে সবার শপিং হয়ে গেলে বাবার, তারপর বাকি যেটুকু শপিং বাকি আছে আমাদের সব কিছু হয়ে যাওয়ার পর একবারে একটা শপিংয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর জানো তো সমস্ত শাড়িগুলোর কিন্তু আমার ব্লাউজ পিসও কাটা হয়ে গেছে, কারণ আজকে যে মার্কেটে যাব তখনই কিন্তু দিয়ে আসবো, সেই জন্য ব্লাউজ পিসগুলোও কেটে নিয়েছি। আর এদিকে দেখো জামা কাপড় মেলে দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে রান্নাটা বসিয়ে দিতে। মা কিন্তু সব কিছু রেডি করে রেখেছিলো, মানে এই যে ভাতে চাল টাল মানে চাল টাল ধুয়ে গ্যাসের উপর বসিয়েও রেখেছে। মা বললো একটু গ্যাসটা ধরিয়ে দে আর একটু তুই শাকটা কর, আমি ততক্ষণে পুজোটা দিয়ে চলে আসি। তো মা পুজোটা দিতে গেছে, আর আমি এই ফাঁকে একটু রান্নাটা বসিয়ে একটু এগিয়ে রাখলাম আর কি। আর মা চলে এসেছে, এখন রান্না করছে মা। আর এদিকে দেখো আমার কাজ, আর আমার মতো এরকমটা তোমরা কে কে করো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমি এখন কি খাচ্ছি বলো তো, গতকালকে না মা ক্ষীর বানিয়েছিল, এই যে দেখো এখন অল্প একটু হাঁড়ির তলাতে আছে, তো হাঁড়ি কাচিয়ে খেতে মানে চাছি বলে অনেকেই, বা হাঁড়ি চাচা খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। এটা কিন্তু আমি সবসময় আগের থেকেই এরকমটা খেতাম ছোটোবেলার থেকেই। আর কালকে মা ক্ষীরটা বানিয়েছে, এত যে টেস্টি হয়েছে বলার মতো না, তো সেটাই এখন আমি কাচিয়ে কাচিয়ে খাচ্ছি। আর এখন বাড়ির সমস্ত কাজকর্ম সেরে আমি আর মা দেখো এখন বাসে করে যাচ্ছি রায়গঞ্জে আজকে আবারও। তো অনেক দিন পর মায়ের সাথে আজকে বাসে উঠলাম জানো তো, অনেক দিন পর। মাই তো অনেক দিন থেকে বাসে ওঠে না, কোথাও যায় না যখন থেকে মার হাত ভেঙেছে। আর আজকে অনেক দিন পর মায়ের সাথে এখন শপিং করতে যাচ্ছি। তো আমার না আগে কিছু শপিংয়ের কাজকর্ম আছে, ওই যে ব্লাউজ বানাতে দিব আরও কিছু, তো সেই কাজকর্মগুলো সারতে সারতে পরে বাবা আর ভাই একটু দেরি করে আসবে, মানে বিকেলের দিকে।
বাসে আস্তে আস্তে মা আর আমি ঠিক করলাম যে পুজো তো যেহেতু চলেই এসেছে, তো পার্লারে কাজটা সেরেই নিই। পার্লার বলতে আমরা সেরকম কিছুই করি না, আমি আর মা শুধু একটু ভুরুটা ওঠাই। তো ভুরুটা তুলে নিয়ে এখন দেখো প্রথমবার জীবনে আমি পার্লারে চুল কাটছি। এর আগে কোনো দিনও পার্লারে চুল কাটিনি, বাড়িতেই মা একটু চুল লম্বা হলে মা একটু আগাটা কেটে দিত আর কি চুল। আর আমার চুল না একদমই পাতলা, দেখো দেখেই বুঝতে পারছো, ভেজা চুলটা তো মনে হচ্ছে আরোই পাতলা। তো ওই তো বাসে আস্তে আস্তেই না মাকে বললাম যে মা চুলটা কেটে নিই, আর এতটা চুল পড়ছে বলার মতো না, তোমরা দেখলে বিশ্বাস করবে না। এমনিতেই তো মাথায় মানে একদমই পাতলা চুল, তারপরে যদি এত চুল ওঠে না মানে মনটা এত খারাপ করে। তো এদিকে বর বরকেও বলেছিলাম, মানে ওকেও বলেছিলাম যে আমি না চুলগুলো কেটে নিব। তো ও তো সবসময় দেখে যে আমার কী পরিমাণ চুল পড়ে, তো বলেছিল ঠিক আছে কেটে নাও। কিন্তু আমিও না লম্বা চুল ভীষণ পছন্দ করি, আর ও কিন্তু কী করবো বলো, ইচ্ছে থাকলেও তো উপায় নেই, সবার তো আর সব কিছু ভগবান দেয় না। তো সেই জন্য দেখো চুলগুলো কেটে নিয়েছি। আর আমি কিন্তু কী কাটবো কিছুই ঠিক করিনি। যে পার্লারের দিদিকে বললাম আমার এই পাতলা চুলে কোনটা মানে কাটলে ভালো লাগবে, কি একটা you layer না স্টেপ লেয়ার কিছু একটা কেটেছে, আমি ভুলেই গেছি। কিন্তু কাটার সময় না বুঝতে পারিনি যে এতটা কেটেছে, কিন্তু কাটার পরে দেখো এখন চুলটা এতটা আমার ছোট মনে হচ্ছে বলার মতো না, মানে অনেকটাই চুল কেটে ফেলেছে। তো কী আর করবো, আর চুল যেহেতু কাটা হয়ে গেছে তো চুল তো বড় হবেই। যে দেখো একদম ছোট হয়ে গেছে চুলগুলো।
রায়গঞ্জের পরিস্থিতি দেখো বন্ধুরা, দেখো একটু দেখাচ্ছি তোমাদের।
এটা দেখে ভাবতে পারছো এটা রায়গঞ্জ শহর, একটা এত বড় একটা ডিস্ট্রিক্ট টাউনের কি পরিস্থিতি। তো আমি আর মা এক দোকান থেকে আরেক দোকান মানে যাচ্ছিলাম, ওর মধ্যেই শুরু হয়ে গেছে বৃষ্টি। তো এক জায়গায় একটু দাঁড়িয়েছিলাম, আর তারপরে রাস্তার উপর দিয়ে দেখো এত পরিমাণ জল, মানে বলার মতো নেই। যে বাইকটাই যাচ্ছে বুঝতেই পারছো, মানে পুরো ঘেন্না লাগছিলো এই জল দিয়ে হাঁটতে, মানে এগুলো তো সব ড্রেনের জল। কিন্তু কি করব, না হেঁটে তো উপায় নেই, মানে এইভাবেই সব মানুষজন এখানকার চলাফেরা করছে। এতটা জল জমে গেছে সামান্য একটু বৃষ্টি হওয়াতে। কিন্তু বল মানে সামান্যও না, দুই তিন দিন থেকে তো কম বেশি বৃষ্টি পড়েই যাচ্ছে, কিন্তু তারপরেও এতটা যে মানে জল হয়ে গেছে বলার মতো না। এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, এখন বাবা আর ভাই চলে এসেছে। এখন বাবার জন্য শার্টটা মানে দেখছিলাম, ভাই এখন ভিডিও করে দিচ্ছে। আর কি কি কেনাকাটা করেছে আমি কিছুই ভিডিও করতে পারিনি, কারণ একদিকে বৃষ্টি হচ্ছে আর একা একা না ক্যামেরা ধরে ভিডিওই করা যায় না। এখন তো ভাই এসেছে, তাই ভাইকে বললাম একটু ভিডিও করে দিতে। আর বাবা বাবার পছন্দের মানে ড্রেসগুলো দেখছে, আর এই ড্রেসটা কিন্তু আমাদের বাড়ির থেকে দেওয়া হচ্ছে বাবাকে। বরমশাই বলেছে বাবাকে বাবার পছন্দ মতো শার্ট প্যান্ট আর কি কিনে দিতে, তো বাবা টি শার্ট বাবার জন্য চয়েস করছে।
তো চলো আমরা কেনাকাটা করতে থাকি, আর তোমরা এখনও আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আগামীকালকে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।